হাদিস শরীফে এসেছে বুখারীর বর্ণনা, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন্না নাউদ্দু সুলহা হুদাইবিয়া ফাতহান আযীমা। আমরা সুলহে হুদাইবিয়াকে মহান বিজয় বলে গণ্য করতাম। নবীজি বলেন, এই যে সুলহে হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধি, এটাকে মহান বিজয় বলে আমরা গণ্য করতাম। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা ফাতহ নাজিল করে সব কিছু জানায় দিলেন। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বললেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ বললেন যেন আল্লাহ আপনার অতীত ভবিষ্যতের সব ভুল ক্ষমা করেছেন, ত্রুটি ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষ হিসেবে রসুলের ত্রুটি নাই, ক্ষমা করেছেন যিনি, তিনি কে? আল্লাহ। লিয়াগফির লাকাল্লাহ, আগের পরের সব মানুষ হিসেবে ত্রুটি মুক্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সম্মানিত সুদীপ, আল্লাহ রব্বুল আলামিন এই সুসংবাদ নবীজিকে তখন দিলেন, আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। পরে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে বলছেন, ওয়ায়ুতিম্মা নি'মাতাহু আলাইক, আর আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি তার অনুগ্রহ যে করেছেন সেটা অবশ্যই পূর্ণ করবেন। ওয়ায়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, আর অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আপনার সৃষ্টিকর্তা সঠিক পথে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যম দিয়ে সঠিক পথে পরিচালনা করেছেন, সঠিক পথ দেখিয়েছেন। সেই ওহি আমরা পেয়েছি রসুলের মাধ্যম দিয়ে। শুধু আমাদেরকে সঠিক অনুসরণটা করতে হবে, সঠিক অনুসরণ ছাড়া সঠিক পথ পাওয়া যাবে না। তাফসিরে আয়াতের ব্যাখ্যায় এভাবে বর্ণনা করেছেন মুফাসসির, এই আয়াতে আল্লাহ নবীকে জানাচ্ছেন তিনি সম্পূর্ণ নিষ্পাপ এবং মুক্ত, নবীজির কোনো ত্রুটি বিচ্যুতি নাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এটি তার নবুয়ত, ইসমত এবং মর্যাদার ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা নাজিল করে নবীজিকে জানায় দিলেন। আয়াতটি যখন নাজিল হলো, তিনি যখন শুনলেন তখন সরাসরি সেজদায় পড়ে আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রশংসা করলেন সিজদার মাধ্যম দিয়ে। হাদিস শরীফে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যখন এই আয়াতখানা নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, যে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিলেন, মুক্ত করে দিলেন, এত সুন্দর সুসংবাদ দিলেন, আমি কি ওই রবের দরবারে শুকরিয়া আদায় করব না? আম্মা জান আয়েশা বললেন, বলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সিজদায় মাথা লুটিয়ে দিলেন, সিজদায় লুটিয়ে পড়লেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। সুবহানাল্লাহ। তাহলে বান্দা যদি তার লক্ষ্যে পৌঁছায়, বান্দা যদি সঠিক পথ পেয়ে যায়, বান্দা যদি তার টার্গেট সে অর্জন করে ফেলে, তাহলে বান্দার আনন্দ পালন করার সিস্টেম হলো আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়া। শিখিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা ভাবেন, আমরা যখন কোনো লক্ষ্যে পৌঁছাই, বিজয় অর্জন করি, তখন আমরা আনন্দ উৎসব কি দিয়ে করি? সিজদায় লুটিয়ে পড়ে না অন্য সিস্টেমে? সব অন্য সিস্টেম। কত কি যে হয়। কোনো আনন্দ মানেই আল্লাহর হুকুমের বাইরে চলে যাওয়া, আরও বেশি গুনাহ করা, আরও বেশি অন্যায় করা, এটা উচিত নয়। যারা বিজয়ী হওয়ার পরে সিজদায় লুটিয়ে পড়বে তারাই বরং সঠিক পথে আছে, সঠিক রাস্তায় আছে। এ যে কেউ হতে পারে, যে কোনো দলের হতে পারে, কারণ বিজয় যিনি দিয়েছেন তিনি কে? প্রিয় ভাইরা আমার, এই জন্য বিজয় আল্লাহর পক্ষ থেকে আসে। যখনই আপনি লক্ষ্যে পৌঁছা যাবেন, যখন আপনার টার্গেট পূরণ হয়ে যাবে, মনে রাখবেন আল্লাহর উপর ভরসা রেখে সঠিকভাবে এগিয়ে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করেছেন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই যে আপনাকে বিজয় বানায়। কোরআন বলছে, ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বান্দারে, কি করে তোমার রব তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছা দিবে তুমি এটা চিন্তাও করতে পারবা না। তুমি শুধু আল্লাহর ওপর ভরসা করে দৃঢ়ভাবে এগিয়ে যাও, সৎ কাজ করো, অন্যায়ের সঙ্গে লিপ্ত থেকো না। তোমার রব তোমাকে ঠিকই তোমার লক্ষ্যে পৌঁছায় দেবে, তুমি চিন্তাও করতে পারবা না। লক্ষ্য নিশ্চিত, যদি আপনি ঠিক করে রাখেন আপনার বিজয় নিশ্চিত। আল্লাহর উপর ভরসা রেখে যদি আপনি এগিয়ে যেতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য পরের আয়াতে বললেন, ওয়ায়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। আল্লাহ বললেন ওয়ানসুরাকাল্লাহ, আল্লাহ সাহায্য করেছেন, বিজয় দান করেছেন, নাসরান আজিজা, অপ্রতিরোধ্য বিজয়। এমন একটা বিজয় যে বিজয়কে প্রতিরোধ করার ক্ষমতা আর কারো নাই। রব যদি কাউকে বিজয় দেয়, রব যদি কাউকে জিতায়, সেখানে সারা পৃথিবী যদি নানা রকমের তার বিরুদ্ধে মিথ্যা রটায়, তার বিজয় কখনো কেউ ঠেকাতে পারবে না। তাফসিরে মুফাসসির লিখেছেন, এই আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্বেই তিনি সান্ত্বনা দিলেন, খবর দিয়ে দিলেন ভবিষ্যতের বিজয়দের ইঙ্গিত। খাইবার বিজয় হয়েছিল সপ্তম হিজরিতে, আর ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহ এই সূরা ফাতহ নাজিল করে আগাম খবর জানায় দিলেন, ও নবী আপনি হতাশ হবেন না, সাহাবারা যেন নিরাশ না হয়ে যায়। অগ্রিম সুখবর হলো, সামনে অবশ্যই অবশ্যই মুসলিমদের বিজয় নিশ্চিত। সুবহানাল্লাহ। এরপরে সপ্তম হিজরিতে খাইবার বিজয়, মক্কা বিজয় অষ্টম হিজরিতে, হুনাইনের যুদ্ধ, সব কিছু এরই প্রতিফলন। আল্লাহ তাআলা এটা আগেই জানায় দিয়েছে এবং পরবর্তীতে মুসলিমরা অবশ্যই বিজয়ী হয়েছে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা যেন হতাশ না হয়ে যায়, নিরাশ না হয়ে যায়। হকের পক্ষে কাজ করতে গিয়ে কখনো কখনো বিপদ আসতে পারে, মনে হয় যেন পথ চলা কঠিন মনে হবে, থেমে গেলাম। না না, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেছেন অবশ্যই অবশ্যই তোমাদের রবের সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ। যখন বান্দা থেমে যায় তখন রবের সাহায্য আরো দ্রুত বেগে বান্দার কাছে এগিয়ে আসে। এজন্য মুমিনদের নিরাশ হওয়ার কিচ্ছু নাই, হারানোর কিচ্ছু না, মুমিনদের মাথা নত করার কিচ্ছু নাই। আল্লাহর উপর ভরসা করে মুমিন যদি এগিয়ে যায়, মুমিনের বিজয় নিশ্চিত। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। ঠিক কি না? মুমিন।